আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। শুনি আমি লোকের কাছে চাঁদেরও কলঙ্ক আছে, শুনি আমি লোকের কাছে চাঁদেরও কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার সারা গায়। আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। গুড় মিষ্টি চিনি মিষ্টি মিষ্টি রসগোল্লা, তারও চেয়ে মিষ্টি তুমি সুবহানাল্লাহ। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। কি গো, কি হয়েছে? মুখ ভার করে বসে আছো, কিছু বলবা না?
মুখ ভার করে বইসা থাকবো না তো কি করমু?
কি হয়েছে কইবা তো?
আচ্ছা, তুমি কি আমাদের পাড়া আসলামকে চেনো?
হ্যাঁ চিনি তো, কেন কি হয়েছে?
আচ্ছা, ওর বিয়ে হওয়া কয়দিন হয়েছে কও তো?
এই তো দুই দিন আগে বিয়ে করছে ও। কেন, কিছু কি হয়েছে?
আর ওই যে নাসিমের কবে হয়েছে কও তো?
ওরও তো এক সপ্তাহ হয়েছে বিয়ে হওয়া। আমি একটা কথা বুঝতেছি না, ওদের কথা কইতাছো কেন?
সবাই তো বিয়া কইরা নিতেছে, তুমি কি আমারে বিয়া করবা না?
আমারও তো মন চায় বিয়ে করতে, কিন্তু ওই যে আমার আব্বা।
খবরদার, তুমি তোমার বাপের কথা আমার কাছে কইবা না।
কেন, আমার আব্বা তোমার কি করছে কও?
কি করছে তোমার বাপে? তুমি যে এত বড় হইছো, তোমার বাপের চোখে কি হুড়ে নাই? তোমার বাপ তো বিয়া কইরা খুব সুখে আছে। আচ্ছা কও দেখি, একবারও কি তোমার কথা চিন্তা করছে তোমার বাপ? করে নাই তো? আচ্ছা কও দেখি, তোমার কি ইচ্ছা করে না আমাকে জয়রে ধরে ঘুমানোর?
ইচ্ছা তো করে, কিন্তু কি করুম কও, আমার বাপে তো আমার বিয়াই দিতে চায় না।
জীবনেও দিবে নাই, ওই সারা জীবন তোমার আই বড়ই থাকতে হইব।
এটা তুমি কি কইতাছো?
আমি ঠিকই কইতাছি, আমি অত শত বুঝি নাই। তুমি আমারে বিয়া করবা কি করবা না কও?
হ্যাঁ আমি তো তোমারে বিয়া করুম।
থাক, তোমাকে আমার আর বিয়া করতে হইব না। আমার যখন অন্য জায়গায় বিয়া হইয়া যাইবে তখন কইয়া তোমার বাপের সামনে আমার বিয়ার কথা। যত সব।
জান পাখি, রাগ করতাছো কেন? আমি আজই কমু আমার বাপের সামনে গিয়া আমাদের বিয়ার কথা।
হুম, কত যে কইতে পারবা সে তো আমার ভালোই জানা আছে। বাপের সামনে তো চোখে চোখ তুইলে কথা কইতে পারো না, আবার আসছে বাপের সামনে নাকি কইবে আমাদের বিয়ার কথা।
ঠিক আছে, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে চলো আমার লগে, তোমার সামনে কইব আমাদের বিয়ার কথা।
সত্যি কইতে পারবা তো?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি কইলাম না আমি পারুম।
আর যদি কইতে না পারছো না, তোমার কিন্তু খবর আছে কইয়া দিলাম। এখনো খাড়ায় আছো কেন? চলো।
কি হইল, খাড়াইলা কেন? ও মা মামা, দেখি আবার হাঁটুও কাঁপতাছে।
আমি একটা কথা কই, আজকে আমার বাপের সামনে বিয়ার কথা না কইলে হইতো না।
কি কইলা তুমি? ওর জন্য কি তুমি আমারে এহানে লিয়ে আইলা? তুমি তোমার বাপরে গিয়ে কইবা না এখান থেকে আমি চইলা যামু?
না না, তোমার যাইতে হইব না, আমি এখন যায়া কইতাছি।
তা যাও, খাড়াই আছো কেন? আমি বুঝতে পারছি তুমি নিজে হতে যাইবা না, আমারই কিছু একটা করতে হইব।
ও আব্বা গো,
এই কিডারে কিডারে?
আব্বা আমি তোমার পোলা।
ও তুই তুই ভাবে হুবড়ায় পড়লি কেন?
আব্বা আমার ধাক্কা।
কিরে ধাক্কা কি কইলি না তো?
কিছু না আব্বা। আব্বা তুমি কাম করতাছো, আমি একটু কইরা দিই।
কিরে তুই করবি কাম? এ তো দেখছি ভূতের মুখে রাম নাম। থাক, তোরা তো কাম করা লাগবো না।
আব্বা আমি এই কথাই কইতাছিলাম, আমি কি কাম করার পারি? তুমি কাম করতাছো, তুমি কাম করো, আমি গেলাম গা। আব্বা তোমাকে একটা কথা কইতাছিলাম তো।
কি কথা কইবি ক?
আব্বা কি জানো কইতাছিলাম, হ্যাঁ মা কনে গেছে গো?
তোর মা কনে গেছে সেটা তো আমি কইতে পারুম না। আর কিছু কি জিগাবি? আমার হাতে অনেক কাম আছে, আমাকে কাম কইতে হইব।
আর কিছু জিগাইবো না, কাম করো, আমি গেলাম গা।
এই এইখানে শুই না যা,
হ্যাঁ আব্বা, আমার কি কিছু কইবা?
তোকে কইব বলে তো এখানে ডাকতাছি।
হ্যাঁ হ্যাঁ আব্বা, কি কইবা কও?
কইতাছিলাম একটা বিয়ের কথা।
আব্বা তুমি একবার আমার মনের কথাই কইছো, আমি ওই কথাই কওনের লেগাই তোমার কাছে আয় আসলাম। তা আব্বা মায়াটা কিডা, তার বাড়ি কনে?
মায়ার বাড়ি হচ্ছে যে কি ওই নোয়াখালী। মায়া মাসালা দেখতে অনেক সুন্দর, আর লম্বা চওড়া আছে, গায়ে ফিটফাটও আছে, আর মানাবো ভালো।
আব্বা কিন্তু আমার যে মায়া দেখা আছে।
কি কইলি? তোর মায়া দেখা আছে? আর তুই আবার নোয়াখালী কবে গেছস?
হ্যাঁ আব্বা কি যে কও না তুমি, আমি নোয়াখালী কি করতে যামু, মায়া তো আমাদের গ্রামেরই।
কি কইলি? মায়া আমাদের গ্রামেরই পছন্দ করছে কিডা?
কেন আব্বা, আমি পছন্দ করছি।
কি কইলি? তুই পছন্দ করছস? তুই পছন্দ কইরা কি করবি? বিয়া কি তুই করবি? বিয়া তো তোর কাজিনের।
কি কইলা আব্বা, আবার ক?
কইতাছিলাম কি, বিয়া তো তোর কাজিনের, তুই মেয়া পছন্দ করে কি করবি?
হ্যাঁ আব্বা, আমি তো এতক্ষণ আমার বিয়ার কথা কওনো লেগে তোমার কাছে আয়াছিলাম।
কি কইলি আর একবার ক।
আমি কইতাছিলাম আমার বিয়া দিয়ে দাও, এই শীতকাল রাইতে আমার একা একা থাকতে আর মন চাই না।
কি কইলি? তুই বিয়া করবি? তুই খাড়া।
কি গো, পোলাটারে এভাবে তাড়তাছো কেন?
কেন তারতাছি? তোমার পোলা কইতাছে নাকি ও বিয়ে করবে, ওর কি বিয়ার বয়স হইছে?
আমাদের পোলা তো ঠিকই কথা কইতাছে, ওর তো বিয়ের বয়স হয়ে গেছে, বিয়েটা করাই দাও।
কি কইলা? বিয়ে করাই দিমু? তোমার পোলা তো কাজ কাম কিছুই করে না, বিয়া করাইলে খাউন তো লাগবো, খাউনটা কোনে পামু? পোলার বিয়ার জন্য তোমার অত মাথা ব্যথা করতে হইব না, তোমার কাম তুমি করো গা।
ঠিক আছে, পোলা যখন একটা আকাম করে বসবো তখন হারে হারে টের পাইবা।
তোমার এত আমার জ্ঞান দেয়া লাগবো না।
জান পাখি,
খবরদার, তুমি আমারে জান পাখি কইবা না।
কি কও, তোমার আমি জান পাখি কইব না?
তোমাকে আমারে জান পাখি কইতে হইব না। পারলা বাপের সামনে বিয়ার কথা কইতে? পারলা না তো আর পারবাই বা কি কইরা? বাপের সামনে যাইতেই তো হাঁটু কাঁপতাছে। কই দেখি, ভয়ে প্যান্ট ট্যান ভিজে ফেলোনি তো?
তোবা তোবা, কি কথা কও তুমি, আমার প্যান ভিজবো কেন?
না, বাপের ভয়ে হয়তো।
কি কথা কইতাছো তুমি, হ্যাঁ আমার শরম লাগতাছে।
কি কইলা তুমি? তোমার শরম লাগতাছে? আর শরম লাগবই বা না কেন? শরম না থাকলে কি বাপেরে কইতে পারে না যে আমার বিয়ের বয়স হইছে, আমার বিয়া দিয়া দাও?
হ্যাঁ আমি কি করুম, হ্যাঁ আমি তো কইলাম আমার বিয়ার কথা, কেন তুমি দেখো নাই বিয়ার কথা কইতেই কেমন ভাবে তাড়াটা নাই দিল।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমার আর বিয়া করতে হইব না, তুমি থাকো, আমি গেলাম গা।
পাপিয়া পাপিয়া যাইও না, শুনা যাও কইতাছি।
তোমার লগে আমার আর কোনো কথা নাই। যেদিন তুমি বিয়ার প্রস্তাব নিয়ে আমার বাপের কাছে যাইবা সেই দিনই তোমার সাথে আমি কথা কমু।
না, এইভাবে চলতে থাকলে তো হইব না, আমারে কিছু একটা করতে হইব, কিন্তু কি করুম? হ্যাঁ পাইছি, আমার বাপে আমার বিয়া দিবে না, আমার বাপেরও আমার বিয়া দিবে, আমার বাপের চৈদ্দ গোষ্ঠীও আমার বিয়া দিবে।
কিরে মা, তোর মন খারাপ লাগতেছে কেন?
আব্বা, তোমার লগে মোর কিছু কথা আছে।
কি কথা কবি ক?
কথাটা হইতেছে আমি বিয়া করুম, আমার লইগা জামাই দেখো।
কি কি কইলি মা, তুই সত্যি কইতাছস? কই গো বাইরা হ।
কি গো, এত চিৎকার করতেছো কেন?
আরে চিৎকার কইতাছি না, তোমার মায়া কইছে বিয়া করমু।
কি কইলা তুমি? তুমি সত্যি কইতেছো?
আরে হ্যাঁ গো হ্যাঁ, তোমার যদি বিশ্বাস না হয় মায়ের জিগাও।
কি রে মা, তোর বাপ যেগুলো কইলো সেগুলো কি সত্যি?
হ্যাঁ মা, বাপ যেগুলা কইলো সেগুলা সত্যি, আমি বিয়া করুম।
তা তুমি এখনো খাড়ায় আছো কেন? জলদি ঘটকের কাছে যাও।
হ্যাঁ হ্যাঁ যাইতাছি, আমার গামছাটা দাও।
চল মা, ঘরে চল।
আচ্ছা, ঘরে যেন কিসের শব্দ হইতেছে না?
হ্যাঁ, শব্দ তো আমিও তো পাইতেছি অনেকক্ষণ যাবত।
চলো তো ঘরে একবার যায় দেখি কিসের শব্দ হইতেছে। এ হারামজাদা, এটা তুই কি করতাছস?
কি করতাছি তুমি দেখো নাই? খাট কাটতাছি।
তাহারে তুই খাটকান কাটতাছিস?
খাট কেন কাটতাছি তুমি বুঝো নাই আব্বা? এত হানি খাট একা কি শুন যায়, দুইজন হইলে না হয় হইতো।
কি কইলি? দুজন লাগবো? তা তোর বন্ধুরা ডাকলেই তো পারোস।
আব্বা তুমি কি যে কও না, বন্ধুকে দিয়া কাম হইব না, বন্ধুকে জড়ায় ধরে কি মজা পামু?
তুই কি লজ্জা শরম একেবারে খায় ফেলাছিস? শুনছো তোমার পোলার কথা?
মারে আবার কি জিগাও? শুনো আব্বা, এসব আমি আর কাটুম না, আমার বিয়া দিয়া দাও।
কি কইলি তুই? আবার বিয়ের কথা কইতাছস? তোর আজ বাস পিটা করুম। হ্যাঁ, আমার বাসটা কই? জলদি যাও, হাকের দাঁড়িয়েছো কেন? বাসটা নিয়ে এসো।
উরে বাবা রে, হারামের বাচ্চা নিজে বিয়া করে তো খুব সুখী আছে, আর আমার বিয়া দিতে ওর খুব কষ্ট হইতাছে।
বিয়ান তোমার হাসি গো দেখা পাগল আমার মনটা গো, বিয়ান কেমন হাসি দিলা গো, আমি পাগল হইয়া গেলাম গো। আরে ওটা বড় ভাই আসতেছে না?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই তুই পাঞ্জাবি পায়জামা পইরা কোনে যাইতাছিস?
কেন বড় ভাই, পাঞ্জাবি পায়জামা পরে কি খেতে কাম করতে যাইবো? আমি বিয়ে করানোর লেগে যাইতাছি।
কি কইলি তুই? তুই বিয়া করানোর লেগে যাইতাছিস? আরে তোরে মায়া দিব কিডা?
কি যে কও না বড় ভাই, আমি হচ্ছি এই গ্রামের সেরা সুন্দর এখন পোলা, আর তুমি কইতাছো আমার কেউ মায়া দিবে না। এটা তুমি কোনো একটা কথা কইলা? শুনো বড় ভাই, তোমার একখান কথা কই, এই যে আমার চেহারা খান দেখছো না, একবারে শাহরুখ খানের মতো, আর এই যে বডি, বডিটা একবার সালমান খানের মতো, বডি ফিটনেস আছে বইলাই মায়ার বাপে আমারে পছন্দ করছে।
তোর তো এখনো বয়সই পুজে নাই, আর তোর বাপ তোর বিয়া দেওয়ার লেগা রাজি হয়ে গেল।
রাজি কি আর অমনি হয়েছে বড় ভাই? এই বিয়ে করণের লেগা আমি তাল গাছে উঠা বইসা ছিলাম।
তুই কি চামচিক্কা যে তাল গাছে উঠে বইসাছিলি? বুঝছি, তোর তো শাহরুখ খানের মতন চেহারা না, তোর তো চামচিকের মতনই চেহারা, সেই জন্য তো তাল গাছে উঠে বইসাছিলি।
বড় ভাই, তুমি কি আমার অপমান করলা? এই কারণে না তোমার বাপ তোমার বিয়াই দিতে চাইছে না।
কি কইলি তুই? আমারে আমার আব্বা বিয়া দিতে চাইতেছে না, তুই খাড়া।
আরে রাখো, তোমার আমি এখন কথা কই।
হ্যাঁ কি কবি ক?
ওই যে আমাদের পাপিয়া ভাবি আছে না, পাপিয়া ভাবির লাইগা জামাই খুঁজতাছে।
হাই হাই, এই গেলা তুই কি কইতাছস?
হ বড় ভাই, আমি ঠিকই কইতাছি, যত শীঘ্রই পারো পাপিয়া ভাবিকে বিয়া করে ফেলাও, তা না হলে পাখি ফুরুত। আমি যাইগা। এ চল রে। বিয়ান তোমার হাসি গো দেখা পাগল আমার মনটা গো, বিয়ান কেমন হাসি দিলা গো, আমি পাগল হইয়া গেলাম গো।
পাপিয়া কি পারবো আমাকে থুইয়া অন্য জায়গায় বিয়া করতে? না না, আমি আজই পাপিয়ারে বিয়া করুম, বিয়া কইরা ঘরে লয় আইমু। আব্বা আব্বা, কনে গেলা গো? দেখো আমি কারে লয়ে আইছি।
এই, তোমার বাপ মা আমাদেরকে মানবো তো?
বিয়া যখন কইরাই ফেলাইছি, না মাইনা কি উপায় আছে?
কি রে, এত গরু মতো হামলাতেছিস কেন? এ মায়াটা কি ডারে? মায়াটাকে তো চিনা চিনা লাগতাছে।
মায়াটারে চিনা চিনা লাগবো না, মায়াটা তো আমাদের গ্রামেরই।
তা বিয়া সাজ পরে আছে কেন?
তা বিয়া সাজ পইরা থাকুম না, আমি যাকে বিয়া করে লয়ে আইছি।
কি কইলি হারামজাদা, তুই বিয়ে করে লইছিস? বেরো বেরো আমার বাড়ি থেকে।
পোলাটার এইভাবে তাড়াইতেছো কেন? বিয়া যখন করাই ফেলাইছে তুমি আর অমত কইরো না, ওদেরকে তুমি মাইনা লাও।
হ্যাঁ আব্বা, আমাদেরকে তুমি মাইনা লাও।
কি কইলি, মাইনা লিব? শিগগির বাড়ি থেকে বাইর হয়ে যা। তোর মতো কুলাঙ্গার পলা থাকা চাইতে না থাকাই ভালো।
আব্বা, আমাদেরকে ভুল বুঝবেন না, আমরা আগে থেকেই দুজন দুজনের ভালোবাসতাম। আপনি আপনার পোলারে বিয়া দিছিলেন না, ওর লাইগে আপনার পোলা আমারে বিয়া কইরা লইয়া আইছে। এখন যদি আপনি আমাদেরকে ঘর থেকে বাইর করে দেন তাহলে এখন আমরা যামু কনে?
হ্যাঁ, বৌমা তো ঠিক কথাই কইতাছে, আমরা ছাড়া ওদের আছেই বা কে?
কে কইছে ওদের কেউ নাই? ও শ্বশুর শাশুড়ি আছে, ওদের ঘরে গিয়ে থাকুক গা।
তার মানে তুমি কি কইতাছো আমগর পোলা ঘর জামাই হয়ে থাকবো? গ্রামের মাইসে শুনলে কি কইবো? কইবো কয়েসের একমাত্র পোলা ঘর জামাই হয়ে থাকছে, তখন কি শুনতে তোমার ভালো লাগবো?
হ্যাঁ, তুমি তো ঠিক কথা কইছো, আমি তো এটা ভাইবা দেখিনি।
তার মানে কি ওদের দোষ নাকি তুমি মাইনা লইতাছো?
না মাই নাকি উপায় আছে? এই শীতকালে যেহেতু বিয়ে করে ফেলাইছে, আর খাদায় লাভ নাই।
হাই বাবা, ঘরের ভিতরে আয়।
দেখলা তো, যদি তোমারে না বিয়া করতাম তাহলে মনে হয় তোমারে পাইতামই না।
যুক্তিটা দিছে কিডা? যুক্তিটা তো আমি দিলাম।
যাক, আজ আমার শখ পূর্ণ হইতাছে। এই যে শীতকালে বিয়া, আমার বাহাত্তর বছরকার শখ ছিল যে আমার শীতকালে বিয়া হবো, ফাইনালি হইয়াই গেল। খাড়াও, আমি বাতিটা লিভাইয়া আসি।
কেন বাতিলি ভাইয়া কি করবা?
বাতি লিভাইয়া কি করুম? মশা মারু মশা।
অন্ধকারে কি মশা মারতে পারবা? বাতি জ্বলতাছে, জ্বলতি দাও।
হাই রে কপাল, ইয়ে আমি কারে বিয়া করলাম? শোনো, আমার শহরে পাওয়ার আছে, আমি অন্ধকারে ঠিক মশা মারতে পারুম।
তাহলে যাও, বাতিটা লিভাইয়া আসো।
খাড়াও, যাইতাছি। তুমি দিয়ে না গো বসের ঘরের মতন ভাইয়া, আমি অন্ধকারে বন্দি ঘরে যাবো মরিয়া। হায় হায়, সত্যি তো কিছু দেখতে পাইতাছি না। বউ কনে তুমি?
এই তো আমি এখানে।
কিরে, কিসের শব্দ হইল?
আব্বা, তোমার আমি কই আসলাম নতুন খাট কিনো, নতুন খাট কিনো, তা তা তুমি কিনলা না, খাটটাই ভাঙা গেল।
চুপ করো, কি সব কথা কইতাছো? আব্বারা শুনলে খারাপ ভাববো না।
আমি আবার খারাপ কথা কখন কইলাম? যা সত্যি সেটাই তো কইলাম।
হইছে হইছে, আর বক বক করুন লাগবো না, চুপচাপ ঘুমাও।
কেন ঘুমাবো কেন? আজ তো আমাদের বাসর রাত, বাসর করবো না?
সইরা যাও তো।
হো আমায় ছাড়া প্রাণ সজনী যাইবা কোন হানে, একটুখানি থাকো আমার বুকের মাঝখানে।
তোমার গান বন্ধ করবা?
ঠিক আছে, চুপচাপ থাকি।